মেলাঘরের রাজঘাট মুক্ত মঞ্চে আজ থেকে শুরু হলো তিন দিন ব্যাপী নীরমহল জল উৎসব। নীরমহল জলাধারের চারপাশে থাকা মৎস্যজীবী অংশের মানুষের প্রাণের উৎসব হলো নীরমহল জল উৎসব। রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সিপাহীজলা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আয়োজিত নীরমহল জল উৎসব চলবে আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। এই কর্মচক্রের আনুষ্ঠানিক উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। মন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পর্যটন উন্নয়ন নিগমের managing director Prashanta Kumar Negi, M D C Padmalochan Tripura, Sepahijala জেলার পরিষদের সহ সভাপতি পিন্টু আইচ সহ অন্যান্য অভ্যাগত অতিথিরা। মন্ত্রী কিশোর বর্মন উৎসবের উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে উৎসবের প্রাসঙ্গিকতা তুলে ধরে বলেন,
সেই নীরমহল আমরা জানি এটা শুধুমাত্র একটা রাজকীয় স্থাপত্য নয়, নীরমহল আমাদের TRIPURA র ঐতিহ্য, আমাদের গৌরব এবং আমাদের সাংস্কৃতিক পরিচয়ের একটা জীবন্ত প্রতীক। সে কারণে নীরমহল জল উৎসব আমাদের কাছে কেবল একটি শুধুমাত্র বিনোদনের উৎসব নয়, এটি আমাদের TRIPURA র ইতিহাস, আমাদের TRIPURA র ঐতিহ্য এবং সংস্কৃতিরও কিন্তু আমাদের একটা বড় মহোৎসব আমাদের এই নীরমহল জল উৎসব। আমরা এই জল উৎসবের মাধ্যমে আমাদের রুদ্রসাগরের যে প্রাচীন সৌন্দর্য, মহারাজার কীর্তি এবং আমাদের লোক সংস্কৃতির যে রঙিন দিকগুলো আছে সেই দিকগুলো আমরা সারা বিশ্বের সামনে আমাদের এই উৎসবের মধ্য দিয়ে প্রকাশিত হয় এবং এই উৎসবের মধ্য দিয়ে পরিস্ফুট হয়।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।